ঘূর্ণিঝড় রিমালের আঘাতে দেশের ২০ জেলায় যে ক্ষয়ক্ষতি হয়েছে তা টাকার হিসাবে প্রায় ৬,৮৮০ কোটি। যদিও হিসাবটি এখনও চূড়ান্ত নয়। চলতি সপ্তাহের মধ্যে সংশ্লিষ্ট সব মন্ত্রণালয় মিলে ক্ষয়ক্ষতির হিসাব নিরূপণ করা হবে। এরপর ৯ জুন আন্তঃমন্ত্রণালয়ে সভা করে হিসাব চূড়ান্ত করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে দেওয়া হবে। দুপুরে সচিবালয়ে এক আন্তঃমন্ত্রণালয় সভা শেষে এসব তথ্য জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুর রহমান। এ সময় তিনি রিমালের প্রভাবে ক্ষতিগ্রস্ত মানুষকে সহায়তার তথ্য তুলে ধরেন।
আমরা সব মন্ত্রণালয়ের হিসাবগুলি এই সামনে পেলে আগামী ৯ তারিখে আমরা সবকিছু মিলে আবার দেবো। এটা আমাদের মন্ত্রণালয়, এটা আপনাদের হয়তো প্রশংসা করা উচিত। এত তড়িৎ ভিত্তিতে আমরা ঘূর্ণিঝড় রিমালের পরদিনই আপনাদের একটা হিসাব দিয়েছি।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে ২৩,০০০ টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।